নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি প্রতিদিনের মতো নিয়ে এসেছি রাশিফল চক্রের একটি বিস্তারিত পূর্বাভাস। তো বন্ধুরা, সেই মোতাবেক আজকে আমার আলোচনার বিষয় থাকছে মিথুন রাশির মার্চ 2025-এর আর্থিক অবস্থার একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমি আমার আজকের ভিডিওতে আমরা মিথুন রাশির যাবতীয় তথ্য আপনাদের মাঝে আলোচনা করব। আজকের আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আর্থিক প্রবাহ ও নতুন সুযোগ, বিনিয়োগ ও ঝুঁকি, খরচ ও সঞ্চয়, ঋণ এবং অর্থনৈতিক চাপ, যৌথ উদ্যোগ ও অংশীদারি, অর্থনৈতিক পরিকল্পনা ও দৃষ্টিকোণ, মনের স্থিতিলতা ও ধৈর্য এবং সার্বিক একটি জ্যোতিষ পরামর্শ আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা ভুলবেন না। তো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে মিথুন রাশির জাতকরা সাধারণত অন্যমনস্ক হয়ে থাকে, কৌতূহলী ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই পরিচিতি। তবে মার্চ 2025 মাসে তাদের আর্থিক অবস্থার কিছুটা অস্থিরতা হতে পারে। এই মাসে আপনি যদি সঠিক পরিকল্পনা এবং সমাধানে বা সাবধানে কাজ করেন, তবে অর্থনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। চলুন জেনে নিই মার্চ মাসে মিথুন রাশির জন্য কিভাবে আর্থিক দিকটি উন্নত হতে পারে। তো আমি প্রথমে আসি আর্থিক প্রবাহ ও আপনাদের নতুন সুযোগ নিয়ে। মিথুন রাশির জাতকরা এই মাসে নতুন আয় বা সুযোগ পাওয়ার সম্ভাবনা রাখেন, তবে এই সুযোগগুলি সবার জন্য একরকম সুবিধাজনক নাও হতে পারে, তাই আপনাকে খুব সতর্ক থাকতে হবে। নতুন ব্যবসায়িক উদ্যোগ বা কর্মসংস্থানের ক্ষেত্রেও কিছু সমস্যা হতে পারে, যেমন প্রথমে অনেক পরিশ্রম করা লাগবে, তবে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে তা লাভজনক হতে পারে। বিশেষ করে যারা স্বাধীন পেশায় বা ব্যবসায় যুক্ত, তারা মার্চ মাসে কিছু নতুন চ্যালেঞ্জ ও সুযোগের মুখোমুখি হতে পারেন। তবে খরচের বিষয়টি মাথায় রেখে শুরু করা ভালো, কারণ কিছু অতিরিক্ত খরচ হতে পারে এ মাসে। তো বন্ধুরা, এবার আসি বিনিয়োগ ও ঝুঁকি। অর্থাৎ পুরো মার্চ মাস জুড়ে মিথুন রাশির জাতক জাতিকারা বিনিয়োগ করলে কতটুকু সেই বিনিয়োগ থেকে ঝুঁকিপূর্ণ হতে পারে। দেখা যাচ্ছে এই মাসে মিথুন রাশির জন্য বিনিয়োগের দিকেও কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। নতুন বিনিয়োগে হাত দেওয়া বা বড় ধরনের অর্থ সঞ্চয়ের পরিকল্পনা করা হতে পারে, তবে এটি খুব সাবধানে করা উচিত। যদি আপনি নতুন কোনো শেয়ার বা সিকিউরিটিতে বিনিয়োগ করার চিন্তা করেন, তবে ঝুঁকি সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্চ মাসে আপনার ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক হতে হবে এবং যদি সম্ভব হয় কিছু সময় অপেক্ষা করে সিদ্ধান্ত নিন। পুরানো বিনিয়োগের ফলাফল দেখতে দেখতে নতুন সিদ্ধান্ত নিতে চেষ্টা করুন। এবার আসি খরচ ও সঞ্চয়। দেখা যাচ্ছে মিথুন রাশির জন্য মার্চ মাসে সঞ্চয় করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি অতিরিক্ত খরচে জড়িত হয়ে থাকেন তবে তা নিয়ন্ত্রণ করার জন্য বিশেষ মনোযোগ দিতে হবে। এই মাসে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে যা আপনার আর্থিক পরিস্থিতি অস্থির করতে পারে। সুতরাং প্রাথমিকভাবে আপনার বাজেট অনুযায়ী খরচ নির্ধারণ করুন এবং সেগুলি জরুরি নয় বা আপনাদের যেগুলো জরুরি নয় সেগুলো এড়িয়ে চলুন। দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষার জন্য সঞ্চয় বাড়ানোর চেষ্টা করুন। আপনি যদি অর্থের সঠিক ব্যবহারও সঞ্চয় করেন তবে এই মাসের শেষে আপনি আর্থিক দিক থেকে সুসংগত হতে পারবেন। বন্ধুরা, ঋণ ও অর্থনৈতিক চাপ বলা যাচ্ছে যাদের ঋণ রয়েছে তাদের জন্য মার্চ মাসে কিছু চাপ বাড়তে পারে। ঋণের বোঝা বাড়ানোর পরিবর্তে আপনি যদি ঋণ পরিশোধের দিকে মনোযোগ দেন তবে তা আপনার আর্থিক মানসিকতা ও পরিস্থিতির উন্নতি ঘটাতে সাহায্য করবে। আপনি যদি ঋণ পরিশোধ করতে চান তবে আপনার আয়ের সাথে সঙ্গতিপূর্ণ একটি পরিকল্পনা তৈরি করুন এবং আগের ঋণগুলো শোধ করতে শুরু করুন। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ঋণ কমানো সম্ভব। বন্ধুরা, যদি ঋণের পরিমাণ অনেক বেশি হয় তবে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে ঋণ পুনঃসংগঠন বা সমন্বয়ের চেষ্টা করুন। যৌথ উদ্যোগ ও অংশীদারি। এই মাসে মিথুন রাশির জাতকরা যদি কোনো যৌথ উদ্যোগ বা অংশীদারি সম্পর্কে ভাবেন তবে তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ হতে চলেছে। বিশেষ করে যদি আপনি ব্যবসা বা নতুন প্রকল্পের দিকে মনোযোগ দেন তবে আপনার পক্ষে সঠিক অংশীদারি খোঁজা সুবিধাজনক হতে পারে। তবে সঠিক অংশীদার নির্বাচনে সতর্কতা অবলম্বন করুন এবং সব শর্তাবলী ভালোভাবে পর্যালোচনা করুন। বিশ্বাস, স্বচ্ছতা এবং পারস্পরিক সম্মান এ ধরনের কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার পরিকল্পনা ও লক্ষ্য যদি পরিষ্কার থাকে তবে আপনি সফল পেতে সক্ষম হবেন। অর্থনৈতিক পরিকল্পনা ও দৃষ্টিকোণ। মিথুন রাশির জাতকদের জন্য মার্চ মাসে সবকিছু পরিকল্পিতভাবে এগিয়ে নেওয়ার সময়। আপনার আয়ের সাথে খরচের সম্পর্ক স্থাপন করতে হবে। কোনো বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে তার ফলাফল ভালোভাবে চিন্তা করে নিন। নতুন কোনো বড় খরচের সিদ্ধান্ত নিতে এই মাসে খুব দ্রুত পদক্ষেপ নেবেন না, বরং সঞ্চয় এবং ঋণ পরিশোধের দিকে মনোযোগ দিয়ে সময় নিয়ে আরো বিস্তারিত চিন্তা করুন। পরবর্তী মাসগুলিতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে, তবে এই মাসটি পরিকল্পনা এবং অগ্রাধিকার নির্ধারণ করার জন্য আদর্শ সময়।
মনের স্থিতিশীলতা ও ধৈর্য। মিথুন রাশির জাতকদের জন্য মার্চ মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য এবং স্থিতিশীলতার মনোভাব বজায় রাখা। আপনাকে আর্থিক চাপ মোকাবেলা করতে হতে পারে, তবে নিজের উপর বিশ্বাস রাখুন। এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং ভবিষ্যতের জন্য আরো ভালো সুযোগ তৈরি করবে। খরচ, আয়, ঋণ সবকিছুতে সমন্বিত করে এগিয়ে চললে আপনি এই মাসে আর্থিকভাবে ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, দেখা যাচ্ছে মিথুন রাশির জন্য মার্চ 2025 মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক সিদ্ধান্ত, পরিকল্পনা এবং সঞ্চয়ের মাধ্যমে আপনি আপনার আর্থিক অবস্থা উন্নতি করতে পারবেন। এই মাসে বেশি ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন এবং আপনার আর্থিক পরিস্থিতির প্রতি মনোযোগ দিন। ধৈর্য এবং সঠিক সময় উপযোগী পদক্ষেপের মাধ্যমে আপনি দীর্ঘমেয়াদী লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর এবং মসৃণ হবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিকে কমেন্ট করতে এবং সেই সাথে সাথে ওই লাইক শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আমরা 100% সঠিক তথ্য দিয়ে থাকি এই রাশিফল চক্রের অ্যাস্ট্রো বাংলা ইনসাইট চ্যানেলে, যাতে করে জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ পথ চলা সুন্দর এবং মসৃণ করে গড়ে তুলতে পারে। আমাদের চ্যানেলের মূল লক্ষ্যই হলো জাতক জাতিকাদের সুন্দর জীবন ধারণে সাহায্য করা। বন্ধুরা, আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও বা এমন রাশিফল চক্রের এমন আরো অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাথে থাকুন। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সবাইকে welcome বন্ধুরা।